আবারও প্রসূতির মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা Durgapur মহকুমা হাসপাতালে। এবার ভুল ইনজেকশনে রোগীর মৃত্যুর অভিযোগ। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় মহকুমা হাসপাতাল চত্বরে। সঠিক তদন্ত না হলে আদালতে যাওয়ার হুঁশিয়ারি তৃণমূল নেতার। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। উত্তপ্ত পরিস্থিতি সামাল দিতে একে একে হাসপাতাল চত্বরে পৌঁছায় নিউ টাউনশিপ থানার বিশাল পুলিশ বাহিনী এবং কমব্যাট ফোর্স। স্থানীয় সূত্র থেকে মৃতা প্রসূতির মা লক্ষ্মী মুর্মু কাঁকসার বিদবিহারের সন্ধিপুরের বাসিন্দা। মৃতার পরিবারের লোকেদের অভিযোগ, প্রসব যন্ত্রণা নিয়ে লক্ষ্মীকে Durgapur মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছিল। বুধবার লক্ষ্মী একটি সন্তানের জন্ম দেয়, কিন্তু বুধবার রাতের দিকে তার পেটের যন্ত্রণা শুরু হয়। এরপরে দেওয়া হয় একটি ইনজেকশন। সেই ইনজেকশনে লক্ষ্মীর মৃত্যু হয় বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে ছড়ায় উত্তেজনা। দাবি ওঠে, ঘটনায় চিকিৎসকের যতক্ষণ না শাস্তি হচ্ছে এবং মৃত্যুর কারণ জানানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে, হুঁশিয়ারি রোগীর পরিবার আত্মীয় পরিজনদের। বাবা রূপচাঁদ হেমব্রমের অভিযোগ, বুধবার গভীর রাতে আমার মেয়েকে একটি ইনজেকশন দেওয়া হয়, তারপরেই কাঁপুনি শুরু হয়, তারপরেই মৃত্যু হয়। মেয়ের মৃত্যুর পরেও আমাদের জানানো হয়নি। সকালে এসে আমরা জানতে পারি। আমরা বিচার
ডেলিভারি ছিল, সেজারে বাচ্চা হয়েছে। কালকে 11টার সময় ঢুকিয়েছে, সন্ধ্যে 4টার সময় বার করেছে সাগর থেকে। আচ্ছা, মেয়েটাকে যখন বেটে দিল তখন ভালো ছিল, কথা বলে গেলাম, মেয়েটাকে সব কিছু দিয়ে গেলাম। হ্যাঁ, কথা বলার সাথে রাত্রে যখন ওই ইঞ্জেকশনটা দিয়েছে ভোরবেলার দিকে, ওই 2টো 2:30টার সময় বলছে, আমার স্ত্রী ছিল, তখন সব মেয়েগুলো কাঁপছে, চারদিকে চারদিকে দিয়েছে। এবারে চাদর কোথাও পাবে গরমের দিন, সে কী করেছে, ফ্যানগুলো সব বন্ধ করে দিয়েছে, একটা ফ্যান করে বলে দিচ্ছে, বাস আজ মরে গেছে।
সকালে কি শুনলেন?
সকালে এসে দেখছি বাস পটল টাকা টিকিট।
আপনাদেরকে বলেছিল হাসপাতাল?
না, আমি কিছু বলিনি, আমাদেরকে ভুল ইঞ্জেকশন দিয়েছে।
এখন হাসপাতাল কি বলছে?
এখন কি বলছে দেখি, এখন ডাক্তারের সাথে আসেনি, ও ভয় পালে।
কি চাইছেন আপনারা? আপনারা কি চাইছেন?
আমরা অনেক কিছু চাইছি, এখন আমরা ছাড়ছি না। এখন আমার রূপচাঁদ হেমব্রম।
আপনারা?
এটাই বলতে চাই যে আমার যা ঘটার ঘটে গেছে, যাতে ভবিষ্যতে আরও এরকম ঘটনা না ঘটতে পারে। এটা পরশু দিন ভর্তি করেছিলাম, আমরা চেক আপ করাতে নিয়ে এসেছিলাম।
কবে ভর্তি করেছিলেন পেশেন্টকে?
চেক আপ করাতে নিয়ে আসার পর যে আমি আসিনি, বাবা মা এসেছিলো। তো চেক আপ করার পর ডাক্তাররা বলেছে ভর্তি করতে হবে, ভর্তি করেছে। তো কালকে প্রায় 10টা নাগাদ এরকম টাইমে, 10টার টাইমে যে সিজার রুমে ঢুকেছিল।
সন্তান হয়।
সিজার করার পর 3টে 4টের সময় বার করলো। সব নর্মালি ছিল, বাচ্চাও ঠিক ছিল, সব পেশেন্টটাও ভালো ছিল। তারপর আজ এই সকালে এরকম দুর্ঘটনা শুনতে পাচ্ছি।
হাসপাতাল থেকে জানালো আপনাদেরকে?
হাসপাতাল থেকে জানায়নি, আমাদের লোক ছিল।
কি জানতে পারলেন?
এটাই জানতে পেরেছি যে আমাদের চিকিৎসার গাফিলতির জন্য এইসব হয়েছে।
কোনো ফুল ইঞ্জেকশন দেওয়া হয়েছিল কিছু?
ইঞ্জেকশন দেওয়া হয়েছিল।
তাতে কি সমস্যা হচ্ছিল?
তাতে কী সমস্যা হয়েছিল বলতে যে মানে ছটফট করছিল ইঞ্জেকশন দেওয়ার পর।
তো তখন ওখানে ডাক্তার বা কিছু ছিল না?
ডাক্তার আমি তো ছিলাম না, ছেলেদেরকে তো ঢুকতে দিচ্ছে না এখানে, তো আমরা কী করে জানবো ফুল বিষয়টা তো আমরা বলতে পারি না।
আপনার স্ত্রীর কি মৃত্যু হয়েছে?
হুম, মৃত্যু হয়েছে।
কি চিকিৎসার গাফিলতিতে কি
চিকিৎসার গাফিলতিতে। আমরা এটাই চাইছি যে আইন অনুযায়ী শাস্তি হোক।
দৃষ্টান্ত প্রশাসন।
হুম।
চাইছি। এই ঘটনাটিকে নিয়ে Durgapur মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল বলেন, সব মৃত্যুই দুঃখজনক, তবে প্রসূতির মৃত্যুর আসল কারণ জানা যায়নি। মৃত্যুর কারণ জানতে তদন্ত কমিটি গঠন করা
এই ধরনের অভিযোগ তো একটা মা মারা গেছে আমাদের, অভিযোগ তো অনেক কিছু উঠতে পারে। তা ভুল ইঞ্জেকশনের জন্য মৃত্যু হয়েছে, এটা তো মানে কী বলবো, এটা এনকোয়ারি সাপেক্ষ, এনকোয়ারি হবে আমাদের। তা ভুল আমি যেটুকু দেখলাম, মেডিসিন আনা করালাম, যেসব মেডিসিনগুলো দেওয়া হয়েছিল সেই মেডিসিনের জন্য রিয়াকশান হয়ে কারোর মৃত্যু হবে না, এটুকু কনফার্ম। আর যেটা হচ্ছে যে ওই রাইগার হচ্ছিলো, অনেক সময় অনেক ওষুধেই রাইগার হয়, এবং আমাদের যা এক্সপিরিয়েন্স আছে তার দেখেছি আমরা যে একটা ইঞ্জেকশন যদি কারোর রাইগার হয় তাহলে সেই সঙ্গে সঙ্গে প্যানিক হয়ে আরও পেশেন্টেরও রাইগার হয়। তো এক্ষেত্রে যেটা ঘটনা ঘটেছিল, 4 থেকে 5 জন মায়েদের রাইগার হয়েছিল, অন্যান্য ওয়ার্ডেও হয়েছে রাইগার। তো কোথার থেকে হচ্ছে, আইদার মেডিসিন থেকে হচ্ছে নাকি কোনো প্যানিকই হচ্ছে নাকি কী হচ্ছে, এটা একটা এনকোয়ারি সাপেক্ষ, এটা আমাদের এনকোয়ারি করে দেখা হচ্ছে।
প্যানিক হলে কি অন্য ওয়ার্ডের ক্ষেত্রেও কি এটা
অভিযোগ এসছে কোনো?
অন্য ওয়ার্ডের ক্ষেত্রেও একটা ওয়ার্ডে হলে আরেকটা ওয়ার্ডে হয়ে যাবে, সব ওয়ার্ডেই হবে।
হতো?
একটা ওয়ার্ডে শুরু হয়, সেটা যদি যখন রিউমার ছড়াবে তখন আরেকটা ওয়ার্ডও একইভাবে শুরু হবে।
না, আপনারা কি তদন্ত করে দেখছেন বিষয়?
আমরা তদন্ত করি, হ্যাঁ আমরা তদন্ত
মৃতের বাড়ি থেকে কোনো অভিযোগ জানিয়েছে?
এটা বাড়িতে অভিযোগ এনকোয়ারিতে জানিয়েছে। মাতৃমৃত্যু আমরা এমনি এনকোয়ারি করি এবং ওটার জন্য আলাদা করে অ্যাপ্লিকেশান লাগে না, কিন্তু তা ওনারা তাও সত্ত্বেও একটা আলাদা অ্যাপ্লিকেশান দিয়েছে, তো সেটা এনকোয়ারি করে দেখা হবে যে হ্যাঁ হ্যাঁ সেটা
কোনো কি তদন্ত কমিটি গঠন করা হবে?
ক সদস্যের তদন্ত কমিটি গঠন করা হচ্ছে?
দেখা হবে। আমাদের মোটামুটি আটটা ডিপার্টমেন্ট, 4টে ডিপার্টমেন্ট না হয়, আর দুজন করে 8 জনের কমিটি হয়।
হবে। এছাড়াও তৃণমূল নেতা পঙ্কজ রায় সরকার হুঁশিয়ারি দিয়ে বলেন, ইনজেকশন দেওয়ার পরই কাঁপুনি শুরু হয়েছিল লক্ষ্মীর সাথে আরও বেশ কিছু প্রসূতি মায়ের, তারপরেই লক্ষ্মীর মৃত্যু হয়। আমরা সুপারের কাছে এবং পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছি। সুপার আশ্বাস দিয়েছেন তদন্ত কমিটি গঠন করে পূর্ণাঙ্গ তদন্ত করা, দ্রুততার সাথে মৃত্যুর কারণ জানাতে হবে, অন্যথায় আমরা আদালতের পথে হাঁটব।
আছেন, ফোন করেন, স্থানীয় ওরা ফোন করে, আমরা ঘটনাস্থলে আসি এবং তাতে আমরা দেখি যে হচ্ছে যে কতগুলো আমরা মানে যা স্বাভাবিক নয় এরম কিছু ঘটনা আমাদেরও নজরে এসছে। আমরা সুপার এবং যারা অ্যাটেন্ডিং যারা ছিল তাদের সবাইকে আমরা হচ্ছে ডেকেছি, কথা বলেছি এবং in before of patient party বা যারা মারা গেছে তার সামনেই আমরা দুটো কথা বলেছি যে যে ঘটনা ঘটেছে সে ঘটনা ঘটা উচিত ছিল না, কারণ যে ওই ইঞ্জেকশান দেওয়ার পর ওই ওয়ার্ডে আরও দু তিনজনেরও শরীর খারাপ হয়েছে বলে আমরা হচ্ছে শুনেছি। ফলে টোটালটার একটা প্রপার এনকোয়ারি প্রয়োজন, টোটালটার আমরা ডিমান্ড করেছি এবং ওনারাও ডিমান্ড করেছেন। জামাই কোথায় যে মারা গেছে তার হাজব্যান্ড, সেও ডিমান্ড করেছে। লিখিতভাবে সুপারিনটেন্ডেন্টকে হচ্ছে কমপ্লেন করা হয়েছে তারপরে পুলিশকে লিখিতভাবে অলরেডি কমপ্লেন করে দেওয়া হয়েছে। আমরা টোটালটা চাইছি আইনানুগ ব্যবস্থা হোক এবং আমরা হাসপাতাল কর্তৃপক্ষকে আমরা বলেছিলাম এ তদন্ত করার জন্য। এখনও পর্যন্ত যা আমরা বুঝছি যে বিধাননগর Durgapur সাব ডিভিশনাল হসপিটাল তারা হচ্ছে একটা বোর্ড তৈরি করছে, 7 মেম্বার্স বোর্ড, এই টোটাল ঘটনাটা এনকোয়ারি করার জন্য। কারণ আমরা মনে করি যে এটা খুঁজে দেখা দরকার যে কি করে ঘটনা ঘটলো, কেউ গভর্নমেন্টের ফেস লস করতে ষড়যন্ত্র করলো কিনা, কনস্পিরেসি করলো কিনা।
চিকিৎসার গাফিলতি হয়েছিল।
এটা চিকিৎসার গাফিলতি হওয়ার কথা নয়, কেউ কনস্পিরেসি করলো কিনা এটা আমাদের হচ্ছে যে খুঁজে বের করা উচিত। তার জন্যই আমরা 7 সদস্যের হচ্ছে বোর্ড তৈরি হচ্ছে এবং সেই বোর্ড ডিক্লারেশন সুপার করবেন, আমরা করব না। এবং আমরা এই জন্যই যে জানতে চাইছি ওষুধ মজুদ, ডাক্তার মজুদ, নার্স মজুদ, এমন কেউ বলছে না যে ডাক্তার নেই, ওষুধ নেই, নার্স নেই, কাউকে খুঁজে পাওয়া যায়নি। তাহলে কোন জায়গায় কনস্পিরেসিটা হলো, ষড়যন্ত্রটা কোন জায়গায় হলো, গাফিলতিটা কোন জায়গায় হলো, এটা খুঁজে বার করতে হবে। আর যে জায়গায় গাফিলতি তাকে উপযুক্ত শাস্তি দিতে হবে। দুটো এনকোয়ারি হবে এবং প্রয়োজনে এ তো আদালতে যাবেই, যদি দরকার হয় আমরা হচ্ছে স্পেশালভাবে হচ্ছে আবার হচ্ছে কোর্টকে আমরা অ্যাপিল করব, পরিবার অ্যাপিল করবে।